নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক মতি নন্দী রচিত একটি ছোট গল্প, শেষ বিকেলের দুটি মুখ। শুরু করছি আজকের গল্প, শেষ বিকেলের দুটি মুখ। হাওড়া স্টেশনের বিরাট টিনের চালার নিচে দাঁড়িয়ে দুই বোন বারবার চারধারে তাকালো। প্রতিটি মানুষের মুখ লক্ষ্য করার চেষ্টা করল। কেউই তেমন করে তাদের দেখে না। সবাই ব্যস্ত, সকলেরই কোনো না কোনো কাজ আছে, তাদেরও আছে। ওরা স্টেশনের বিরাট চালার নিচে গমগমে শব্দ ও ব্যস্ততার মধ্যে দাঁড়িয়ে অবাক হয়ে যাচ্ছে। সারা স্টেশন জুড়ে কে কথা বলছে? দুই বোন মুখ চাওয়াচাই করল। হঠাৎ কথা বন্ধ হলো। ছোট বোন আঙুল দেখিয়ে বলল, ওই যে। ওরা দুজনে তাকালো সসপ্যানের মতো লাউড স্পিকারটার দিকে। ছোট বোন গলা খাঁকারি দিয়ে বলল, এখন কি করব? বড় বোন এধার ওধার তাকাবার ভান করে দেখে নিল একবার। দেয়ালে ঠেস দিয়ে দাদা চুলের মধ্যে আঙুল চালাচ্ছে। এবারে ফু দিয়ে হাত থেকে চুল ঝেড়ে ফেলবে। বড় বোন বলল, চল ওই দিকটায়। ওরা গমগমে ভিড়ের মধ্যে দিয়ে উত্তর দিকে এগোল। টিকিট ঘরের খুপড়িতে মানুষের সারি, তার পাশ কাটিয়ে ঢালাও মেঝেতে ছড়ানো মানুষ শুয়ে আর বসে। তাদের পাশ কাটিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে চলেছে মানুষ। তাদের পাশ কাটিয়ে দুই বোন তৃতীয় শ্রেণীর বিশ্রাম ঘরে এলো। একটা বেঞ্চের ধার ঘেঁষে দুজনে বসল। জানলা দিয়ে রাস্তা দেখা যায়, সার দিয়ে বাস দাঁড়িয়ে। ঘরের মধ্যে ফিকে আলো, ভ্যাপসা গন্ধ, জলের কল, টিকিটের জন্য মেয়েদের সারি আর অপেক্ষারত দূরের যাত্রী। দিদি, জল খাবো। খেয়ে আয়। ছোট বোনের দিকে নজর রাখল। ঝুঁকে কল টিপে জল খাচ্ছে। বড় বোন অস্বস্তি বোধ করল। ছোট বোনের জামাটা পাঁচটার কাছে ফেসে গেছে। ঘটি হাতে দাঁড়ানো একটা লোক একদৃষ্টে কি দেখছে? তুফান এক্সপ্রেস আজকে লেট। মুখ ফেরালো বড় বোন। তার পাশের মহিলাটি কথা বললেন, কতক্ষণ যে বসে থাকতে হবে, কেউ বুঝি আসবেন? উনি হাসলেন। হাসতে হাসতে সারা ঘরে চোখ মেলে বললেন, চিঠি পেলুম, গতকাল পৌঁছবে, এসে ঘুরে গেছি, আসেনি।
বড় বোন উঠে দাঁড়ালো। ছোট বোনকে সে দেখতে পাচ্ছে না। যাবেন কোথাও না কারোর জন্য এসেছেন? না না, আমরা যাব বলে এসেছি। বড় বোন কথা বাড়ালো না। স্টেশনের বিরাট চালার নিচে মানুষ আর শব্দের মাঝখানে এসে দাঁড়ালো। দাঁড়িয়ে ছোট বোনকে খুঁজল। পা পা এগিয়ে স্টেশনের বহু সদর গেটগুলির একটিতে পৌঁছল। এখান থেকে হাওড়ার ব্রিজ দেখা যায়। ওই ব্রিজটা পার হলে কলকাতা। কলকাতার একটি গলিতে তাদের বাড়ি। সেই বাড়ির একতলায় এক ঘরে মা, দাদা, ভাই আর বোনের সঙ্গে সে থাকে। শীতের দিনে শীত আর গ্রীষ্মের দিনে গরম তাদের ঘরে থেবড়ে বসে থাকে। যত দক্ষিণের হাওয়া সব ছাদের উপর দিয়ে চলে যায়। হাওয়া যায়, মেঘ যায়, রোদ যায় আর বিকেল যায়। গা ধুয়ে আর বিকেলে ছাদে ওঠা হবে না। নাক কুঁচকে গন্ধ শুকল। এখানে কেমন একটা গন্ধ যেন। বাবাকে শ্মশানে নিয়ে যাবার সময় দাদা এক শিশি এনেছিল, অনেকটা সেই রকম। খালি শিশিটা ছোট বোন রেখে দিয়েছিল। কোথায় গেল ছোট বোন? দিল্লি দেখো, আগ্রা দেখো বলতো আর হাতল ঘোরাতো। কুতুব মিনার, তাজমহলের ছবি একে একে ঘুরে চলত। লোকটা একঘেয়ে সুরে চেঁচাতো আর হাতলটা একটু আস্তে ঘোরাতে বললে সর্দি টানার মতো মুখ করে হাসত। স্টেশনে থামে লটকানো ছবিগুলো দেখতে দেখতে ছোট বোনের সেই লোকটাকে মনে পড়ল। একদিন তাকে জিজ্ঞাসা করেছিল দিল্লি, আগ্রা সে কখনো দেখেছে কিনা। লোকটা কথার জবাব না দিয়ে বাক্সের ফোকরে চোখ লাগানো উটকো মাথাগুলোকে হাত দিয়ে মাছির মতো তাড়াতে লেগে গেল। সেই লোকটাকে ছোট বোনের এখন মনে পড়ল। অনেকদিন পরে পাড়ায় এক নতুন বায়োস্কোপোলা এলো। সেই লোকটা কেন আসে না, এই কথা ছোট বোন অনেক দিন অনেক রাত ভেবেছে। ভাবলেই কুতুব মিনার, তাজমহল, হাওয়াই জাহাজ আর জটায়ুর যুদ্ধ চোখের সামনে দিয়ে সারি বেঁধে চলে যায়। বিজ্ঞাপনের ছবি দেখতে দেখতে সে একেবারে গা ঘেঁষে এসেছিল বউটির। নজর পড়তেই বুঝল তার দিকেই তাকিয়ে। ছবিতে ইংরেজি অক্ষর লেখা, বিড়বিড় করে সে অক্ষর পড়ে। আর চোখে বউটির দিকে তাকায়। ওর কাপড় থেকেই মিষ্টি গন্ধটা আসছে। আস্তে আস্তে লম্বা শ্বাস টানল ছোট বোন। চকলেট মোড়া কাগজে এরকম গন্ধ থাকে। মোটেই অত সুন্দর নয়। ছোট বোন ঘাড় ফেরালো। বউটি ছবির দিকে তাকিয়ে। গেল পুজোয় আমরা গিয়েছিলাম। বাবা, যাতায়াতের কি কষ্ট আর হোটেলের কি চড়া রেট।
ছোট বোনের ইচ্ছে অনেকক্ষণ ধরে মিষ্টি গন্ধটা চুষে নিয়ে জমা করে রাখে বুকের মধ্যে। বলল, সুন্দর নয় বললেন যে, ওখানে কি এমন? মোটেই না, ওসব বনবাদারের ছবি, সেখানে যায় কে? তার চেয়ে বরং ওই ছবিটা কোনারকের ছবি, ওখানে সত্যিই দেখবার জিনিস আছে। আপনি গেছেন? আমার নন্দাই গিয়েছিল। এখন কোথায় যাচ্ছেন? রানীগঞ্জ। কার কাছে যাচ্ছেন? এবারে বউটি হাসল, ছবিতে মেয়েরা যেমন সুন্দর করে হাসে। তারপরে কি একটা বলতে গিয়ে না বলে আবার হাসল। তাই দেখে ছোট বোনও হাসল। সামনের বছর উনি ছুটি পেলে কাশ্মীর বেড়াতে যাব আমরা। দিদি, ট্রেন সাত নম্বর থেকে ছাড়বে, তাড়াতাড়ি। ছুটতে ছুটতে এসে হাফ প্যান্ট পরা ছেলেটা সুটকেস তুলে নিল। বেতের ঝুড়িটা হাতে ঝুলিয়ে বউটি বলল, আচ্ছা চলি। ওরা চলে যাচ্ছে। ছোট বোন গুটি গুটি এগিয়ে কোলাপসিবল রেলিংয়ে হাত রেখে সাত নম্বর প্ল্যাটফর্মের ট্রেনটার দিকে তাকিয়ে রইল। এত শব্দ তবু কিছুই শুনতে পাচ্ছে না। থামের গা ঘেঁষে লোহার মতো সে দাঁড়িয়ে। মাথায় লাল টুপি, খাকি পোশাকের লোকটা এদিক ওদিক তাকিয়ে তার দিকেই আসছে। বড় বোন এখন কিছুই শুনতে পাচ্ছে না। লোকটা চলে গেল পাশ দিয়ে। যাবার সময় একবার তাকিয়েছিল। বড় বোন ভাবল বিশ্রাম ঘরে গিয়ে অপেক্ষা করাই ভালো, হয়তো ছোট বোন এখন সেখানে বসে আছে। বেঞ্চ ভর্তি। বড় বোন দেয়াল ঘেঁষে দাঁড়ালো। সেই মহিলাটি কোথা থেকে ঘুরে এলেন। বসার জায়গা না পেয়ে তার কাছে এসে বলল, না, এখনো আসেনি। আসছেন কে? নেহাতি একটা কথা বলতে হয় তাই জিজ্ঞাসা করা। আর থাকতে থাকতে সে দেখল অত বড় চোখ দুটো, যা দুটো মুখের আয়তনে মানায়, কেমন মানানসই হয়ে উঠল। থুতনির নিচে বয়সের ভাঁজ কাঁপল। কে আবার? কেউ না। অন্য সুরে হুবহু সেই কথা জ্বালা করে উঠল মাথার মধ্যেটা। নমাসিমা দুটো টাকা দিয়ে বলেছিল, অত ঘন ঘন এলে আমি বা পারি কি করে? ঘরে তখন পাশের বাড়ির কে যেন ছিল। ফিরে আসার সময় বড় বোন নমাসিমাকে বলতে শুনেছিল, কে আবার? কেউ না। তিরিশ টাকা বেশি পাবে বলে দেড়শো মাইল দূরে ছুটল চাকরি করতে। কি যে দরকার ছিল বুঝি না। স্কুল থেকে আমি যা পাই আর ও যদি কিছু একটা জুটিয়ে নিত, তাহলে সাতটা লোকের সংসার খুব চলে যেত। বড় বোন মাথা নাড়ল। আমার কথা তো কখনো শোনে না। আজ আট বছর দেখে আসছি, অথচ আমার টাকা বিয়ের আগে ছোঁবে না। উনি কোথায় চাকরি করেন? ডিভিসিতে। আমার দাদাও ওখানে চেষ্টা করেছিল, পায়নি।
সে কি, ওই তো কত লোককে চেষ্টা করে চাকরি করিয়ে দিয়েছে। আচ্ছা, আমি জিজ্ঞেস করব, আছেন তো এখানে, না ট্রেনের সময় হয়ে গেছে? না না, আমার ট্রেনের সময় হয়নি, আমি থাকব। বড় বোন এখন আর কিচ্ছু শুনতে পাচ্ছে না, শুধু তার বুকের মধ্যের কথাটা ছাড়া। আমি থাকব, আমি যাব না, আমি বরং আরেকবার দেখে আসি। মহিলাটি চলে যাচ্ছে, পায়ে পায়ে এগিয়ে গেল সে। মহিলাটি অত মানুষের মধ্যে আড়াল হয়ে গেছে। বড় বোন পিছিয়ে এলো, স্টেশনের ফটকে এসে দাঁড়ালো। বিকেল শেষ হয়ে আসছে। স্ট্যান্ডে বাসের মধ্যে অফিস ফেরত মানুষেরা জানলা দিয়ে বাইরে তাকিয়ে, মরচে ধরা কৌটোর মতো তাদের মুখ। রোদ্দুরের আঁচ লেগেছে হাওড়া ব্রিজে। স্টিমার গম্ভীর ভোঁ বাজালো। পিঠকুজো ঠেলাওয়ালা দুলতে দুলতে ব্রিজের চড়াইতে উঠছে। বাস থেকে নেমে ড্রাইভার আস্তে আস্তে আকাশে বিড়ির ধোঁয়া ছুড়তে লাগলো। বিকেল শেষ হয়ে আসছে। লিলুয়ায় সরকারি আশ্রম আছে মেয়েদের, পালাতে গিয়ে যারা ধরা পড়ে যায় পুলিশ প্রথমে ওখানে নিয়ে যায়। বলবি আমরা এখানে থাকবো, আমাদের বাড়ি নেই, কেউ নেই, পারবি বলতে? বলতে বলতে দাদার মুখটা এই বিকেলের মতোই হয়ে গিয়েছিল। বড় বোন আবার স্টেশনের চালার নিচে ফিরে এলো। ট্রেনটা চলে যাচ্ছে। ট্রেনের জানলার মুখগুলো প্ল্যাটফর্মের দিকে তাকিয়ে হাসছে, হাসতে হাসতে চলে যাচ্ছে। এমন করে তারও চলে যেতে ইচ্ছে করল। লাইনের উপরে আড়াআড়ি একটা ব্রিজ, প্ল্যাটফর্মের পাশ দিয়ে রাস্তাটা উঁচু হয়ে ব্রিজে উঠেছে। থলি হাতে তিনটে মানুষ রাস্তা দিয়ে চলেছে, ওরা যেন পাহাড়ে উঠছে। তারপর সে ভাবল বড় বোন অপেক্ষা করছে। বিশ্রাম ঘরে বড় বোনকে দেখতে না পেয়ে সে চালার নিচে ফিরে এলো। ওজন যন্ত্রে এক বৃদ্ধ ওজন মাপল, তাই দেখল। বৃদ্ধ কার্ড পড়ে হনহন করে চলে গেল। তারপরে বিজ্ঞাপন পড়ল। পড়তে পড়তে সে বইয়ের স্টলের কাছে পৌঁছে গেল। আর তিন মিনিট বাকি, অথচ এখনও এসে পৌঁছল না। ইরেসপন্সিবল। ছোট বোন মুখ ফিরিয়ে দেখল ছ সাতটি ছেলে মেয়ের এক দল। ওর জন্য অপেক্ষা করলে আমরাও ট্রেন মিস করব। তাহলে ওরা নিজেদের মধ্যে পরামর্শ করে ব্যস্ত হয়ে চলে গেল। একটু পরেই প্রায় ছুটে এলো চশমা চোখে একটি মেয়ে, খুব রোগা, দেখে মনে হয় যেন ক্লাস সেভেনে পড়ে। ওকে দেখেই ছোট বোন বুঝল এর কথাই ওই দলটা বলছিল। ওরা এইমাত্র চলে গেল। চলে গেল। মেয়েটি হাতের চামড়ার ব্যাগটা খুব জোরে চেপে ধরল, চশমাটা নাকের উপরে ঠিক করে চেপে বসালো। তারপর এমনভাবে তাকালো যেন জিজ্ঞাসা করছে, এবার আমি কি করব? একা যেতে পারবেন না? পারবো না কেন, তবে ওদের সঙ্গে থাকলে বাড়ি চিনতে অসুবিধে হতো না। এই বলেই মেয়েটি বলে উঠল, আরে।
ছেলেটি ব্যস্ত হয়ে এলো। সেই ছেলে মেয়েদের দলে ছোট বোন একেও দেখেছিল। আপনি কি এই আসছেন? ছেলেটি বলল। হ্যাঁ। আপনি? আমিও। তাহলে? ট্রেন তো ছেড়ে দিয়েছে। ইস, একটা মিছিলে ট্রামটা আটকে গিয়ে এই কাণ্ড হলো। এই প্রসেশন কবে যে বন্ধ হবে। যাক, এখন কি করবেন, যাওয়া তো হলো না। বাড়িতে বলে এসেছি ফিরতে রাত দশটা এগারোটা হতে পারে। বিয়ে বাড়ির ব্যবস্থা তো, এখন ফিরে গেলে বাড়িতে হাসাহাসি করবে। চলুন ট্রেনে চেপে ব্যান্ডেল থেকে ঘুরে আসি। কিন্তু আগে কিছু খেয়ে নেবেন, চলুন। ওরা দুজনে চলে গেল। সেই সময় অত বড় স্টেশনের সব আলোগুলো জ্বলে উঠল। একটা ট্রেন এসেছে, পিলপিল করে স্টেশনে মানুষ ঢুকছে। এত মানুষ দেখতে ছোট বোনের ভালো লাগলো না। আবার সে বিশ্রাম ঘরে ফিরে এলো। ছোট ভাইকে মা চড় মেরে বলেছিল, মুখ পোড়া, আরেকটু আগে যেতে পারিসনি? কাদের বাড়ি বৌভাতে বিনা নিমন্ত্রণে খেতে গিয়ে মার খেয়ে এসেছে। দিদিদের মুখের দিকে তাকিয়ে হঠাৎ সে how how করে উঠেছিল। তখন এমনইভাবে ছোট ভাইয়ের মুখটা চ্যাপ্টা দেখাচ্ছিল। ছবিগুলোর আরেকটু কাছে বড় বোন এগিয়ে গেল। যারা রেলে কাটা পড়েছে তাদের ছবি। কাঁচের উপরে তার নিজের মুখের ছায়া পড়েছে। নিজের মুখ দেখার জন্য একটু পিছিয়ে কোনাচে হয়ে তাকাতেই তার মনে হলো, কি বিশ্রী, কি ভয়ঙ্কর। বড় বোন সারা কাঁচ জুড়ে দাদার মুখ দেখল। ওর মন মমতায় দুঃখে টলমলিয়ে উঠল। রেলে কাটা পড়াদের জন্য সে দুঃখ পেল। সেই মহিলাটিকে দেখতে পেল বড় বোন। পুরুষটির হাতে সুটকেস বেডিং। ওরা কথা বলছে না। বড় বোন ছুটে গিয়ে মহিলাটির হাত ধরল। উনি কি? মহিলাটি ঘাড় নাড়ল। ওর ঠিকানাটা দিন না, দাদাকে পাঠাবো। এই কথা বলে বড় বোন তাকিয়ে থাকল। আর থাকতে থাকতে দেখল দুটো মুখের আয়তনে মানায় এমন একজোড়া চোখ, ঝুলে পড়া চিবুক আর উনুন ভাঙা মাটির মতো ঠোঁট। এখানে ছাঁটাই নোটিশ দেওয়া হয়েছে। মহিলাটির চলে যাওয়া দেখল বড় বোন। কাঁধে কেউ যেন বেডিং সুটকেস চাপিয়ে দিয়েছে। দেখতে দেখতে বড় বোনের ঝিমুনি এলো। চোখের পাতা ভার ভার বোধ হলো। কোনো রকমে চারধারে চোখ ফেলে সে ভাবল, ছোট বোন বোধহয় অপেক্ষা করছে। বিশ্রাম ঘরে ফিরে এসে বড় বোন দেখতে পেল ছোট বোনকে। ওরা দুজনে পাশাপাশি চুপ করে বসে রইল। একসময় বড় বোন বলল, এখানে বসে কি লাভ, চল ওদিকে যাই। ওরা আস্তে হেঁটে স্টেশনের আর এক প্রান্তে এলো। ছোট বোন বলল, এবার আমরা কি করব?
বড় বোন দাঁড়িয়ে ভাবল, ভেবে বলল, এখানে একটু দাঁড়াই। রেস্টুরেন্টের দরজা ঠেলে একজোড়া ছেলে মেয়ে বেরোলো। ছোট বোন দেখে ভাবল ওরা এবার বেড়াতে যাবে। থুতু ফেলল, কাশল, পিঠ কুঁজো করে সে ওয়াক তুলল। বড় বোন পিঠে হাত রাখল, বুকের কাছে টেনে আনল, বলল, কিছু বলছিস? না। তোর খিদে পেয়েছে? না। আবার রেস্টুরেন্টের দরজা খুলল। শব্দটা শুনল, শুনে ঝিমোতে শুরু করল। ট্রেনের ভেঁপু বাজল। ছোট বোন বলল, শাঁখের মতো শব্দ না? হ্যাঁ। দিদি মনে আছে তোর, বাবার সঙ্গে গঙ্গার ধারে বেড়াতে গিয়ে একটা ইঞ্জিনে উঠেছিলাম? হ্যাঁ। ড্রাইভারের একটা দাঁত সোনার ছিল, আমায় কোলে করেছিল। সে যখন ইঞ্জিনের সিটি বাজাচ্ছিল তুই ভয়ে ওর বুকে মুখ লুকিয়েছিলি। ছোট বোন হাসল। বড় বোন বলল, ওই দেখ, বিয়ে করে বউকে নিয়ে বর বাড়ি চলেছে। নতুন ট্রাঙ্ক, নতুন শয্যা, নতুন গহনা, নতুন কাপড়। জড়সড় হয়ে বউটি হাঁটছে, বর সিগারেটে ফুক ফুক করে টান দিচ্ছে। দিদি, চুল দেখেছিস? সামনেটা পাতলা। হ্যাঁ, বরটার কিন্তু অনেক বয়স। হুম। দাদার সেই বন্ধু আর এলো না কেন রে? কি জানি, খুব সুন্দর করে কথা বলতো। বড় বোন আর জবাব দিল না। একদিন চকলেট এনে দিয়েছিল, মনে আছে? জবাব না পেয়েও ছোট বোন থামল না। মা বলেছিল তোকে বোধহয় পছন্দ হয়েছে। চুপ কর এখন। ছোট বোনের চোখ ছলছল করে উঠল। কাশির ধমক চাপতেই সে কুঁজো হল। মৃদুস্বরে বলল, জল খাবো। খেয়ে আয়। ছোট বোন গেল না। বড় বোনের যেন ঝিমুনি লেগেছে, এক দৃষ্টি সামনের দিকে তাকিয়ে। তাই লক্ষ্য করে ছোট বোন বলল, এবারে আমরা কি করব? জানি না। দাদা কি বলে দিয়েছিল? বড় বোন ভাবতে চেষ্টা করল, ওরা কি এবারে আসবে? কেন? বড় বোন চোখ মেলে চারধারে তাকালো। মানুষ, আলো, শব্দ দেখে শুনে আবার এক দৃষ্টি তাকিয়ে রইল। তারপর ঝিমানো সুরে বলল, আমরা অপেক্ষা করব। ওরা আসবে, জিজ্ঞেস করবে সঙ্গে কি আছে, কোথায় যাবে, কেন যাবে। আমরা বলবো আমরা দুই বোন বেরিয়েছি, বোম্বাই যাব, সঙ্গে কেউ নেই, ওখানে সিনেমায় নামবো। তখন ওরা আমাদের ধরে নিয়ে যাবে। ঠিকানা জিজ্ঞেস করবে, আমরা বলবো না। তখন ওরা আশ্রমে পাঠিয়ে দেবে। সেখানে কি করবে জানি না। দিদি চল পালিয়ে যাই। একটু একটু করে বড় বোনের ঝিমানো ভাবটা কেটে গেল। ঠান্ডা স্বরে বলল, কোথায় পালাবো? যেখানে হোক। তারপর ছোট বোন শুধু তাকিয়েই রইল। বড় বোন হাত বাড়িয়ে ওকে বুকের কাছে টেনে আনল। মুখ নামিয়ে বলল, ভয় পেয়েছিস? ছোট বোন বুকে মুখ গুজে থরথর করে কাঁপতে শুরু করল। ওর পিঠে হাত রেখে বড় বোন নিজেকে সিধে করে রাখল। তখন একজন ভাবল, মানুষের মুখ মরচে ধরা টিনের কৌটোর মতো। আর একজন দেখল হাসতে হাসতে ট্রেনের মুখ চলে যাচ্ছে। শেষ হলো শ্রদ্ধেয় লেখক মতি নন্দী রচিত ছোট গল্প শেষ বিকেলের দুটি মুখ। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।